একদম গর্জিয়াস কালার কম্বিনেশন মার্কিং এর একটা পেয়ার। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবেক বুদা পেরিও জিএনএস।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বলছিলাম না যে এটা একটা hot collection and dream collection, আশা করি আপনাদের পছন্দ হবে। আর আগেই বলছে আজকে বিদ্যুৎ নাই, এই জন্য আউটডোরে শুটটা করতেছে। এটা অরেঞ্জ ছিল, হ্যাঁ, একদম পাথর চোখের কবুতর।
জি পাথর চোখে।
এই যে এটা হচ্ছে মাদি কবুতর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বিউটিফুল পিজন ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের সেই চিরচেনা আজাদ ভাইয়ের কবুতর লফটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ এই মুহূর্তে আমার সাথে দাঁড়িয়ে আছে আজাদ ভাই। ইনশাআল্লাহ ভাইয়ের লফটে আজকে কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে, দর্শক সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আজাদ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ভালো থাকেন আজাদ ভাই, দোয়া করি বরাবর ইনশাআল্লাহ। দর্শক কে কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি
আজাদ ভাই, আজকে আপনার এখানে স্পেশাল কি কি চমক থাকছে ইনশাআল্লাহ?
জি ভাই, একে মেনলি থাকবে আইসবার, ব্ল্যাক চেকার, তারপর black racer, white racer, beauty, হরেক রকমের কবুতর থাকবে ইনশাআল্লাহ।
হরেক রকম কবুতরের কালেকশন থাকে, আর এই জন্যই আজাদ ভাই কিন্তু অন্য সবার চাইতে একটু আলাদা, because ভাই কিন্তু ভ্যারাইটিস আইটেম রাখার চেষ্টা করে আপনাদের জন্যই।
জি জি
কারণ হচ্ছে এখানে অনলাইন প্ল্যাটফর্মে অনেক দর্শক রয়েছে, কারো পছন্দ রেসার তো কারো ধামাসিন, কারো ফেন্সি, কারো দেশি, কেউ গিরিবাজ, কেউ গোল্লা।
দামাসিন রাইট, সঠিক।
এই জিনিসটাকে মাথায় রেখেই আপনাদের জন্য আজাদ ভাই কিন্তু বরাবরই ভ্যারাইটিস কালেকশনগুলো রাখে ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকে কিনতে পারবেন। আজাদ ভাই, এই বছরের শুরু দুই হাজার পঁচিশের শুরু কেবল পাঁচ তারিখ ছয় তারিখ এরকম চলতেছে ইনশাল্লাহ।
জি
তো এই নতুন বছরে আমাদের এই চ্যানেলে নতুন আপনার ভিডিও পাবলিশ হচ্ছে ইনশাল্লাহ, এই উপলক্ষে দামটা একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ। অনেক কথা বলছি, বললে আরো অনেকক্ষণ বলা যাবে, তো আসলে টাইম ওয়েস্ট করার দরকার নাই, আমরা কবুতর দেখাবো।
জি
আজাদ ভাই, আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি ভাই, জি বলতে চাই একটাই কথা বলতে চাই, প্লিজ এটা আমাদের নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন প্লিজ।
ইনশাল্লাহ। তো আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
Please let's go.
দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারই লস, কারণ ভালোভাবে দেখে শুনে কবুতর কিনতে হবে।
জি জি
কষ্টে অর্জিত অর্থ দর্শক ভালো জায়গায় ইনভেস্ট করবেন, ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
জি
ভালো থাকুক সকল কবুতর প্রেমী, ভালো থাকুক সকল কবুতর। আসসালামু আলাইকুম।
আমার লোকেশনটা হচ্ছে মিরপুর তেরো নাম্বার সরকার বাড়ি। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one nine one one seven seven three two. আর একটা নাম্বার দেওয়া থাকবে জিরো ওয়ান থ্রি দিয়ে, সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত কোয়ালিটির একজোড়া ধামাসিন কবুতর। অ্যান্ড আপনারা জেনে থাকবেন যে আজাদ ভাই মানেই ধামাসিনের স্পেশাল চমক, কারণ ভাই একজন ধামাসিন প্রেমী। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আইসবার ধামাসিন কবুতর একটা পেয়ার। অ্যান্ড এখানে নরকুন্ডা মাদিকুন্ডা আজাদ ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি।
দেন এটা বাইরটা মাদি ভাই।
আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটির একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। আর আগেই বলছে আজকে বিদ্যুৎ নাই, এই জন্য আউটডোরে শ্যুটটা করতেছি যাতে আপনারা খুব ভালোভাবে কবুতরগুলোর কোয়ালিটি বুঝতে পারেন। দেখেন আজাদ ভাই, এটা আজকের আমাদের প্রথম পেয়ার।
জি ভাই, প্রথম পেয়ার। জি ভাই,
ছোট্ট করে একটা দাম দিয়ে দিবেন যাতে দর্শকরা নতুন বছরে খুশি হয়ে যায়।
জি মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা, একদম একদম তিন হাজার টাকা।
তিন হাজার একবারে করে দিচ্ছেন ভাই?
এটা পঁচিশ টাকা বিক্রি করি ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, এটা হচ্ছে একদম থাকবে তিন হাজার টাকা, আর ধামাসিনের মধ্যে একদম প্রিমিয়ার সাইজ।
সবচেয়ে বড় সাইজ ভাই। জি সবচেয়ে বড় সাইজ ভাই,
বন্ধুরা এই মুহূর্তে আমি আপনাদেরকে যে পেয়ারটি দেখতে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু দেখার মতো একটা পেয়ার, একদম গর্জিয়াস কালার কম্বিনেশন মার্কিং এর একটা পেয়ার। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, অ্যান্ড বুদাপেস্টের মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার এইটা। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এগুলো কিন্তু উড়ানোর জন্য একদম পারফেক্ট।
Big size.
বিদেশি জাতের যেগুলো ফ্যান্সি কবুতর রয়েছে তার মধ্যে সবচাইতে ভালো ফ্লাইং কবুতর হচ্ছে বুদাপেস্ট কবুতর।
সঠিক।
তো ইনশাআল্লাহ যারা নিতে চান, এখানে নরকুনটা মাদি কোনটা আজাদ ভাই?
ডানেরটা মাদি, বাইরটা নর ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। আজকের প্রাইস কত চাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, সবচেয়ে বড় পাঁচশো টাকা, মাত্র বড় সাইজের কবুতর এটা।
তিন হাজার পাঁচশো না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এগুলো তিন হাজার পাঁচশো টাকা এই জোড়াটার দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নিতে চান, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আপনারা।
ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ভাই, কোনো মিসমার্কিং নাই।
এই যে দেখেন, ডান দিকেরটা নর না মাদি ভাই?
ডানেরটা মাদি, বাইরটা নর ভাই, নর নর, রাইট রাইট।
আর বামে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। দর্শক কবুতর দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু মানে একটা মাইন্ড ব্লোয়িং কালেকশন, because এইটা হচ্ছে হোয়াইট কালারের বুদাপেস্ট কবুতর, যেটা স্পেশালি আমাদের বাংলাদেশের জন্য খুবই রেয়ার, কারণ সচরাচর পাওয়া যায় না।
খুব রেয়ার কালেকশন ভাই, এটা পাওয়া যায় না এটা ভাই।
ইভেন আমরা লং টার্মে ভিডিও করতেছি, আপনারা জানেন আমাদের চ্যানেলে এর আগে হোয়াইট কালারের বুদাপেস্ট আমরা দেখাইতে পারি নাই, কারণটা হচ্ছে যে আমরা পাই নাই। তো নটটা প্রচুর অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন ডাকাডাকির মধ্যেই আছে আলহামদুলিল্লাহ। এটা কি মাস্টার পেয়ার ভাই?
মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আলহামদুলিল্লাহ। আজাদ ভাই, এটা নেক্সট ডিম পারতে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
জি ভাই, ওদিন এক সপ্তাহ ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই, ফিক্সড।
আজাদ ভাই কত যাচ্ছেন? তিন হাজার টাকা একদম থাকবে।
জি একদম তিন হাজার টাকা,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম এক রেট, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা চমক কালেকশন, একটা ড্রিম কবুতরের জগতে প্রত্যেকে যেটাকে পছন্দ করে, থার্টি ফাইভ মাশাআল্লাহ একদম জোস একটা কবুতর।
থার্টি ফাইভ ভাই।
এটা প্রচুর ফ্লাইং করে, ফ্লাইং এর জন্য সেরা কবুতর থার্টি ফাইভ থার্টি ফাইভ কবুতর।
জি ভাই, সেরা কবুতর।
দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা পেয়ার, আর দুইটা কবুতরের কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ একদম দেখার মতো। আর এখানে নরকুনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা নর, বায়েরটা মাদি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাআল্লাহ।
জি ভাই, কোনো সমস্যা নাই ভাই, মাস্টার পেয়ার ভাই,
কবুতর দেখেন আপনারা, দাঁড়ানোর গেট আপ স্টাইল সব দিক দিয়ে একদম পারফেক্ট। ভাই এই জোড়া কত?
মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না চাইতেছেন এটা না?
জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
একদম একদম না? আচ্ছা, আমি চোখগুলো দেখাই দিই দর্শক, আপনারা চোখগুলো দেখেন একটু।
এগুলো পঁয়ত্রিশশো করে বিক্রি করতাম ভাই। নীলা চোখের ভাই, নীলা চোখের।
এই যে এদিকে তাকাও বাবু, এই যে দেখেন আপনারা চোখ, এই যে এটার চোখ দেখেন, ঠিক আছে, পছন্দ হলে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে যাবেন।
নীলা চোখের। জি জি ভাই, রেড নেক বুদাপেস্ট ভাই, বুদাপেস্ট ভাই, হাঙ্গেরি বুদাপেস্ট।
আজাদ ভাই, এটা কি কবুতর ভাই? রেড নেক বুদাপেস্ট, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রেড নেক বুদাপেস্ট কবুতর একটা জোড়া। অনেকেই চিনে থাকবেন, আবার অনেকে নাও চিনতে পারেন, because কবুতরের আসলে জাত অ্যান্ড কোয়ালিটির কোনো শেষ নাই। যত দেখবেন তত শিখবেন।
ডানেরটা নর, বাঁয়েরটা মাদি।
এখানে বামে যেটা রয়েছে ওইটা মাদি, যেটা ডানে রয়েছে এটা নর কবুতর।
মাদি।
কবুতরটার সিলটিল করা নাকি ভাই?
জি ভাই, এটা পাল্লা
পাল্লা লাইনের কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন, স্ট্যান্ডিং পজিশন, কালার কম্বিনেশন, সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং। আশা করছি আপনাদের পছন্দ হবে। কত চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র তিন হাজার টাকা ভাই।
এটা তিন হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা, যারা চিনবেন তারাই কিনবেন, একদম স্পেশাল। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে মিলিবার ধামাসিন কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই,
মিলিবার ধামাসিন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে এই কবুতরটা হচ্ছে নর কবুতর। নরের গেট আপটা আপনারা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে, মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন। আজাদ ভাই, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই,
মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। কত চাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা ভাই।
এইটা মল্ডিং চলতেছে নাকি?
জি ভাই, মাত্র মল্টিং সে অনেক সুন্দর লাগে,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন মাদিটা মল্ডিং চলতেছে। তো যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভালো একটা পেয়ার, তিন হাজার টাকা।
অনলি ফর তিন হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ। মিলিবার ধামাসিন দর্শক, মানে এগুলো অ্যাভেলেবেল কিন্তু আপনারা পাবেন না, এটা আমার মুখের কথা না, কারণ মিলিবার ধামাসিন এটা অ্যাভেলেবেল কালেকশনও না, অ্যাভেলেবেল পাবেনও না।
জি ভাই,
তো যারা নিতে চান ভাইয়ের কাছে একটা পেয়ারই না, একজনই নিতে পারবেন, যোগাযোগ করবেন।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা চিলা কবুতরের একটা জোড়া। এই যে কবুতরের চোখগুলো দেখেন আপনারা, এটা এটা অরেঞ্জ চিলা, হ্যাঁ, একদম পাথর চোখের কবুতর।
জি ভাই, জি পাথর চোখে
এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, এটা হচ্ছে নর কবুতরটা।
নটটা ডিম পেরে।
দুইটা কবুতরের বডি ফিটনেস, কালার কোয়ালিটিগুলো আপনারা দেখেন। আশা করছি আপনাদের পছন্দ হবে, because যেরকম সাইজ ওইরকমই কোয়ালিটি। আজাদ ভাইয়ের কবুতর মানেই কিন্তু স্পেশাল চমক, এটা বলতে হয় না, কারণ কবুতর দেখলেই আসলে বোঝা যায় যে ওর বংশ পরিচয় কি। তো যাই হোক আজাদ ভাই, এই পেয়ারটা আমার দর্শকদের জন্য কত চাচ্ছেন আপনি?
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম ফিক্সড ভাই, দুই হাজার টাকা।
একদম দু হাজার টাকা ফিক্স। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। আমি শেপটা দেখাইনি আপনাদেরকে, শেপটা দেখেন আপনারা, যেহেতু এটা বিউটি হোমার কবুতর, সো শেপটা দেখার প্রয়োজন রয়েছে, কারণ বিউটি শেপটাই হচ্ছে মেইন। দেখেন আপনারা এটার কালারটা দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম আমি দূর থেকে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যাতে কালার কোয়ালিটিটা আপনারা ভালোভাবে বুঝতে পারেন।
ওভার লাইট কালার, অসাধারণ।
আজাদ ভাই, আপনার এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং না?
জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই,
মাস্টার পেয়ার, মাশাআল্লাহ। কবুতরটা কিন্তু স্পেশাল, কারণ স্পেশাল এই জন্য কবুতরটার যে গলার হাইট, এটা কিন্তু একদম মানে টাওয়ারের মতো, <laughs> দেখতেই পাচ্ছেন বিশাল বড় গলার কবুতর।
টাওয়ারের মতো ভাই। কালারটা একদম ওভার লাইট কালার ভাই,
হ্যাঁ, ইভেন আমি যদি ক্যামেরা নিয়ে দূরে না যাই, মানে দূরে যাই একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা কত বড় সাইজের কবুতর। মাশাআল্লাহ। দামটা কিরকম চাচ্ছেন ভাই?
মাত্র আঠাশশো টাকা ভাই।
দুই হাজার আটশো একদম থাকবে এটা।
জি ভাই, একদম থাকবে।
এটা কিন্তু ব্লুবার না, এটা কিন্তু ব্লুবারলেস। আপনারা দেখেন এটা ব্লুবারলেস, যারা নিতে চান নিতে পারবেন।
জি ভাই, বাড়লে
বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো একটি জনপ্রিয় কবুতর, রেসিং পিজন, ব্ল্যাক রেসার। দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, আমি চোখগুলো দেখাই দেওয়া যাবে, কি বলেন?
অবশ্যই ভাই, ভালো একটা ব্লাড লাইনের কবুতর ভাই।
এই যে দেখেন চোখটা, এটা হচ্ছে নরের চোখ, আর এই হচ্ছে মাদির চোখ। শেপ দেখেন আপনারা, বডির সাইজ দেখেন।
দুইটা ডিম সহ, দুইটা ডিম সহ ভাই।
কি বললেন ভাই বুঝিনি? ডিম পারছে অলরেডি?
জি ভাই, জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম পাইরা দিছে, ওকে? তো যারা নিবেন ইনশাআল্লাহ ডিম সহই ডেলিভারি পাবেন। আস্তে কবুতরগুলো দেখেন। আজাদ ভাই, এই জোড়াটা আজকের জন্য প্রাইস কিরকম থাকবে?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। এইটার বাচ্চা কাচ্চা সারাসারি রেস করানো যাবে ইনশাআল্লাহ।
জি ভাই, ইজিলি
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, বিউটি হোমার। বন্ধুরা, এটাও আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া, মানে আফসান গ্রিজেল কালারের জার্মান বিউটি। তো এই পেয়ারটার শেপ, চোখ, কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। আর বরাবরের মতোই আমি আপনাদেরকে এতটুকু অনুরোধ করব যে আসলে কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, কাজেই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার কষ্টটাকে যদি আপনারা গুরুত্ব নাও দেন, নিজের কষ্টে উপার্জিত অর্থ দিয়ে কবুতরগুলো কিনবেন দর্শক, ভালোভাবে দেখে শুনে কিনবেন। একটা ভিডিওকে বারবার দেখলে কিন্তু ক্ষতিটা লাভ আপনারই, কারণ হচ্ছে কবুতরটার কোথায় কি আছে বুঝতে পারবেন, জানতে পারবেন। দাম করে কিনে ফেলবেন কেন, কবুতরের ভিডিওটা দেখবেন আগে ভালোভাবে, বুঝবেন, তারপরে নেবেন।
দেখবেন, বুঝবেন।
এখানে মাদিটা বামে, ডানে নর, ডিম বাচ্চা রানিং।
জি ভাই, জি ভাই, মাস্টার পেয়ার ভাই।
আজাদ ভাই কত যাচ্ছেন?
জি ভাই, একদম চার হাজার টাকা এটা ভাই, চার হাজার টাকা।
এই পেয়ারটা একদম থাকবে চার হাজার টাকা, লাস্ট অ্যান্ড ফাইনাল।
জি ভাই,
বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে পেয়ারটা দেখাচ্ছি এটাও গ্রিজেল কবুতর, গ্রিজেল বিউটি। তো এটা দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব চমৎকার।
গিজেল ব্যক্তি
এইটা মূলত হচ্ছে আপনার আফসান বাঘা গ্রিজেল, আফসান বাঘা গ্রিজেল।
আর বাঘা গেছে।
আর এই কবুতরটার কোয়ালিটিও কিন্তু আলহামদুলিল্লাহ একদম প্রশংসা করার মতো, একদম গুড কোয়ালিটির রয়েছে।
জি
এখানে নটটা ডানে আর বামে যেটা আছে ওটা মাদি নাকি?
মাদি, রাইট, সঠিক।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে পেয়ারটার।
জি ভাই, মাস্টার পেয়ার।
আজকের জন্য আজাদ ভাই কত চাচ্ছেন?
জি ভাই, এটা একদম চার হাজার টাকা পড়বে ভাই, পঁয়ত্রিশশো টাকা দেন, পঁয়ত্রিশশো টাকা।
মাসের শুরু একদম পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ। এই জোড়াটাতে ভাই পাঁচশো টাকা কনসিডার করছে আমাদের জন্য। তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ পেয়ারটা দেখেন ভালোভাবে, ভালো লাগলেই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক, সাড়ে তিন হাজার টাকায়। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি কবুতরটা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আস্তে, এটা হচ্ছে ব্লু বারলেস রেসার কবুতর। দর্শক বন্ধুরা, রেসারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় অ্যান্ড সবচেয়ে ডিমান্ডেবল কবুতর, যেটা খুবই কম পাওয়া যায়, তাদের মধ্যে টপ লিস্টেড কবুতর এই ব্লু বারলেস রেসার কবুতর। দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের যে চোখের চাহনি এবং দুইটার যে মানে এই যে দেখেন কবুতরের চোখগুলো দেখছেন,
অনেক করে এগুলো ভাই,
আজাদ ভাই, এটা ডিম বাচ্চা রানিং আছে,
জি ভাই, জি ভাই, ডিমে আছে বর্তমানে, দুটো ডিম পাচ্ছে।
ডিম পারছে অলরেডি, মাশাআল্লাহ, জমানো ডিম।
জি ভাই, জমা ডিম সহ যে নেবে জমা
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা দুইটা জমানো ডিম রয়েছে, ইনশাআল্লাহ যারা নেবেন ডিম সহই পাবেন, টেনশনের কোনো কারণ নাই, নিতে পারবেন। কত যাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা মাত্র ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে দর্শক, পঁচিশশো হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের এক্সিবিশন কবুতরের একটা জোড়া। কি কবুতর ভাই?
এটা কাউয়া ঠোঁট বলি, ব্ল্যাক এক্সিবিশন ভাই, কাউয়া ঠোঁট।
কাউয়া। কাউয়া তো বাংলাদেশে নাই ভাই।
জি ভাই, এটা কাউয়া ঠোঁট বলি আমরা।
তো দর্শক আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতরের জোড়া, আর খুব ঝটপট চটপট একদম চঞ্চল, একটু ভয় পাইতাছে যেহেতু বাইরে, এরা আসলে ঘরে থেকে অভ্যস্ত।
বিশাল সাইজ।
তো আজাদ ভাই, ডিম বাচ্চা রানিং আছে,
হুম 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 জি ভাই, মাস্টার পেয়ার ডিম আছে, দুইটা ডিম সহ ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
আচ্ছা দামটা বলে দিবেন ভাই, দামটা তিন হাজার টাকা না? আচ্ছা, আমি শেপগুলো যদি একটু দেখাইতে পারতাম দর্শকদেরকে।
জি ভাই, র ব্রিডের কবুতর, অরিজিনাল পাথর পাথর চোখে দোনোটাই ভাই।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন, নর মাদি দুইটাই পাথর চোখের আর দুইটাই কাউয়া শেপ, কাউয়া শেপ।
কাউয়া সে পুরা এক আঙ্গুল লম্বা ভাই,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন, বর্তমান কিন্তু এই পেয়ারটা আপনারা নিতে পারেন, কারণ কাউয়ার অভাব এটা পূরণ করবে।
পূরণ করবে।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে পেয়ারটা দেখতে পাচ্ছি দেখাচ্ছি, খুব সুন্দর একটা কবুতর। দর্শক বন্ধুরা, এটা বন্টিনেট কবুতর একটা পেয়ার। তো এই পেয়ারটার নরটা এই মুহূর্তে স্ক্রিনের সামনের দিকে, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর অ্যান্ড ওইটা হচ্ছে মাদি কবুতর।
মাটি
আমি কবুতরগুলো একটু ভালোভাবে যদি দেখাইতে পারতাম আপনাদেরকে।
ডিমে চলে আসছে।
এই যে দেখেন, আমি বারবারই বলতেছি যে আসলে আজকে লোডশেডিং থাকায় আউটডোরে ভিডিওটা করতেছি, কেমন হচ্ছে আমি জানি না, তবে চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন কবুতর। দেখেন, এটা নর, হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি, দুইটাই টুইটাল।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ডিমে চলে আসছে।
আজাদ ভাই, এটা এটা ডিমে চলে আসছে না? ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করা যায় ডিম দিয়ে দিবে।
জি ভাই, একদম দুই হাজার টাকা মাত্র ভাই, দুই হাজার টাকা।
কিরকম কেমনে কি দাম চাচ্ছেন ভাই? একদম মাত্র দু হাজার টাকা, এটা লাস্ট ফিক্সড প্রাইস দুই হাজার টাকা।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই।
দর্শক, এই বন্টিনের জোড়াটা দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি, মাস্টার পেয়ার ভাই এটা।
দেখেন কবুতর।
জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার কবুতরের জোড়াটা আপনারা দেখেন আগে, ভালোভাবে বুঝেন, কোয়ালিটি চিনেন, তারপরে কিনেন। এই জন্য বললাম কথাটা, কারণ হচ্ছে যে একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে এই যেমন এই কবুতরটাই ধরুন না, মানুষ বলে যে ডেনিশ আসলে চলে না, ডেনিশের দাম নাই। আসলে ডেনিশ যে নাই এটা কেউ বলে না। ভালো জিনিসের দাম কখনোই কমে পাওয়া যায় না, অ্যান্ড ভালো জিনিস কখনোই থেমে থাকে না, সব সময় কিন্তু চলে।
পাকিস্তান, জি এটা পাকিস্তানের র ব্রিডের কবুতর ভাই এটা।
তো এর যে সাইজ কোয়ালিটি, আসলে আমি ভালো বলছি না, আপনারা নিজেরা দেখবেন, যাচাই বাছাই করবেন, কারণ প্রতিদিন প্রতিদিন আমার মতো অনেক ইউটিউবার রয়েছে, আমি আছি, আমরা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি।
দেখেন রাইট, কালারটা দেখেন ভাই।
আপনারা কালার কোয়ালিটি এগুলো কম্পেয়ার করবেন অন্য অন্য পেয়ারের সাথে, হ্যাঁ, দেন যদি আপনাদের মনে হয় যে না ভালো জিনিস দিচ্ছে আজাদ ভাই আমাদেরকে, তবেই সংগ্রহ করবেন।
জি ভাই, জি
এখানে মাদিটা হচ্ছে এই মুহূর্তে বামে, ডানে যেটা আছে এটা নর।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাস্টার পেয়ার ভাই, একদম পঁচিশশো টাকা মাত্র ভাই, মাত্র পঁচিশশো টাকা।
আজাদ ভাই, এটা আপনার এখানে ডিম বাচ্চা করছে, আপনি কত হলে দিবেন এই জোড়াটা? পঁচিশশো। দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এবার পনেরোশো টাকাতেও ডেনিশ আপনি পাবেন, যাচাই বাছাই করবেন, যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটাই কিনবেন।
সেটাই নেবেন।
এটা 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 কি কবুতর ভাই?
এটা বিবেক বুদাপেস্ট ভাই।
আচ্ছা, বিবেক বুদাপেস্ট।
জি ভাই, দুইটাই মাদি ভাই, চারটা ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি কবুতর, চারটা ডিম পারছে।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, যাদের কাছে সিঙ্গেল নর রয়েছে, মিঙ্গেল করতে পারতেছেন না, তাদের জন্য এই সিঙ্গেল মাদিগুলো আপনি দুইটা নিতে হবে এমন না, একটাই নেন, সমস্যা নাই।
জি তারা নিতে পারবে। জি
তো পার পিস কত করে?
পনেরোশো টাকা করে, পঁচিশশো টাকা।
আচ্ছা, দুইটা নিলে একটু কমাই টমাই তো দেওয়া যায়। আচ্ছা, তো এইবার কিন্তু দুইটাই নেওয়া যায়।
জি
হ্যাঁ, নর একটা থাকলেও মাদি দুইটা নিয়ে রাখবেন, ভালো হবে, কারণ নর পাওয়া যায় অ্যাভেলেবেল, মাদি পাওয়া যায় না।
জি, আবার ডিম বাচ্চা, এটা খুব ডিম বাচ্চা করা ভাই।
আর দুইটাই ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা পেয়ার রয়েছে অ্যান্ড কবুতর প্রেমীদের ড্রিম একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মূলত আপনার পোটার কবুতর একটা জোড়া। এটা কি পোটার ভাই?
এটা গড়গড়ি ভাই, জিএনএস।
গড়গড়িও জিএনএস, মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা, বলছিলাম না যে এটা একটা hot collection and dream collection. এখানে নটটা স্কিনের ডানে বামে মাদি কবুতর।
মালিক
আসলে এই কবুতরগুলো হয় কি, যখন ডাকে তখন দেখতে আরো সুন্দর লাগে।
সুন্দর লাগে,
তবে ব্যাপারটা বুঝতেই পারতেছেন, আমরা বাইরে আউটডোরে আছি অ্যান্ড খাঁচাটাও কিন্তু খুব একটা বড় না, ছোট একটা খাঁচা। তো এই জন্য আসলে ওইভাবে ডাকটা হয়তো আমরা দেখাইতে পারতেছি না। তবে তবে যারা ডাক দেখতে চান, স্পেশালি ডাকের পাগল অনেকেই রয়েছেন, যারা ডাক দেখতে চান যে না আমি ডাক দেখবো তারপরে কিনবো, এর আগে কিনবো না, আপনারা আজাদ ভাইকে ভিডিও কলে বললে ইনশাল্লাহ আজাদ ভাই দেখাই দিবে আপনাদেরকে ডাক কি আছে।
অনেক ডাকে ভাই, অনেক ডাকে। হুম হুম হুম, সমস্যা নেই, আমি ভিডিও করে দেখ দেবো, দেখাই দেবো। অনেক ডাকে ভাই,
এবার আমরা মূল পয়েন্টে আসি। আজাদ ভাই, প্রাইসটার সম্পর্কে কি বলবেন?
একদম পাঁচ হাজার টাকা ভাই,
একদম পাঁচ হাজার, দামাদামির কোনো অপশন নাই।
আমাদের অপশন নাই।
দর্শক, এইটা যদি ভালো লাগে একদম পাঁচ হাজার টাকা থাকবে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে অ্যান্ড এটা ব্লু বার্লেস বিউটি হোমারের আরো একটা পেয়ার। আরো একটা বলছি এই কারণে, কারণ হচ্ছে আমরা আগেও এক জোড়া দেখাইছি, তো এইটা স্মরণ করিয়ে দিলাম আবার এই কারণে, যারা দুই জোড়া নিতে চান তারা ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে দুই জোড়া ব্লু বার্লেস নিতে পারবেন।
আগে দেখে
দেখেন কোয়ালিটি, গেট আপ, ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকে যেটা আছে ওইটা মাদি, দুইটার বডি ফিটনেসটা দেখেন আপনারা।
জি নর মাদি ভাই।
আজাদ ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
জি ভাই, ডিমে আছে, দুইটা ডিম সহ নিতে পারবে।
এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আমি শেপটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা মাদি, মাদির শেপটা দেখতে পাচ্ছেন, এটা নরের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড মাদিটা একদম র ব্রিডের, because full vibrate দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
আজাদ ভাই, এই জোড়াটা কত?
একদম চার হাজার টাকা ভাই, একদম মাস্টার পেয়ার, খুব ডিম বাচ্চা ভালো করে ভাই।
চার হাজার টাকা একদম থাকবে। আচ্ছা, তো কোয়ালিটি দেখেন আপনারা। দর্শক, আমরা এই মুহূর্তে যে কবুতরটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর অ্যান্ড এটা হচ্ছে একদম হোয়াইট কালারের পিওর একটা ডেনিশ কবুতর এবং অরিজিনাল ব্রিডের একটা কবুতর।
জি ভাই, র বিডি কবুতর এটা পাকিস্তানি।
দেখেন আপনারা কোয়ালিটি দেখেন এবং এর যে শেপের কালার এবং ঠোঁটের যে গিয়ার, একদম এক কথায় অসাধারণ কবুতরটা দেখেন। এটা কি নর ভাই?
জি ভাই, নর।
রানিং নর।
জি ভাই, জি ভাই, একদম বারোশো টাকা ভাই,
আজাদ ভাই, এই নরটা কত চাইতেছেন? এই নটটাও মাত্র বারোশো টাকা দাম থাকবে দর্শক ইনশাআল্লাহ।
বারোশো টাকা।
আমার মনে হয় যে স্পেশালি এই নটটা যারা নেবেন বা যিনি নেবেন বারোশো টাকায় আশা করি আপনি লাভবান হবেন, because এই কোয়ালিটির নর বারোশো না বারো হাজার টাকা হলেও সচরাচর আসলে পাওয়া যায় না। কারণ একটা কথাই বলে যে টাকা থাকলেই সবসময় ভালো জিনিস মিলে না। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির একটা সিঙ্গেল কবুতর রয়েছে, দেখার মতো একটা কবুতর। এটা রেড কালারের ডেনিশ কবুতর। এর গিয়ারটা দেখেন আপনারা,
পাকিস্তানি র ব্রিডের কবুতর ভাই,
একদম গর্জিয়াস কোয়ালিটি কালার কম্বিনেশনের একটা সিঙ্গেল ডেনিশ। কারো লাগলে নিতে পারেন। এটা কি নর না মাদি?
নর ভাই, নর।
রানিং নর।
জি ভাই, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো বারোশো টাকা।
আজাদ ভাই, এই নটটা একদম বারোশো টাকা দর্শক, ফিক্সড প্রাইস থাকবে বারোশো।
জি ভাই,
যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে হোয়াইট জার্মান বিউটির একটা পেয়ার। দর্শক বন্ধুরা, আমরা অ্যাভেলেবেল হোয়াইট বিউটি দেখি, ভিডিও করি, আপনারা দেখেন। আসলে এইটার যে কোয়ালিটি রয়েছে এটা আসলে আমি প্রশংসা করতে চাই না, কারণ কবুতর তো আসলে যারা ভিডিও দেখে তারাও চিনে। চিনে কি ভাই, দর্শকরাই আমার থেকে আরো ভালো চিনে।
দর্শকরাই বলবে, সবাই তো দেখায় ভাই।
দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর ওইটা হচ্ছে নর কবুতর।
নর
তো কবুতরগুলো দেখেন আপনারা, একদম প্রপার কোয়ালিটির রয়েছে, একদম মাশাআল্লাহ।
জমা ডিম সহ।
এটারও জমানো ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ, ডিম দুইটাই কমপ্লিট আলহামদুলিল্লাহ।
জি ভাই, দুইটাই ডিম কমপ্লিট ভাই, খুব বিগ সাইজ।
দুইটা ডিম সহ দর্শক বন্ধুরা এই কবুতরের জোড়াটা আমার নিজেরই তো পছন্দ হয়ে যায় ভাই কবুতর।
জি
আজাদ ভাই, কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই, কেউ নিলে একদম পড়ো তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
এই সাদা বিউটির জোড়াটা? আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর দেখেন।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা খুব ভালো করে ভাই।
আসলে একটা জিনিস কি, মন আমাদের ভিডিওগুলো যারা দেখে আসলে তারা হচ্ছে আমাদের দর্শক, তারা আমাদের ভালোবাসার মানুষ।
কবুতর তো সবাই দেখায়,
আসলে মন চায় না বলতে, তারপরও বলতে হয় যে এই এখন অনেকেই কমেন্ট করবে যে ভাই সাদা বিউটি তো ষোলোশো টাকায় পাওয়া যায়, তো আপনার জন্য আসলে ওই ষোলোশো টাকার বিউটিটাই আপনি আপনি ওইটাই নেন।
আমি কেন দিচ্ছি না, বুঝতে হবে,
আর আজাদ ভাই যে এটা তিন হাজার টাকার নিচে দিবে না বলছে, কেন দিচ্ছে না, এই জিনিসটাও আপনাকে বুঝতে হবে।
বুঝতে হবে।
So be careful.